সকাল প্রায় আটটা মতো বাজে, ভাবছিলাম আরও আগে যাবো। এখন মীনাক্ষী আম্মা টেম্পল যাবো মধুরাইতে। তো এখন রাতে গেছে জন্য এখানেই ছিলাম, ঘুমাইছিলাম। স্টেশনে মালামাল রাখার ঘরে ব্যাগ রেখে দিছি, এখন আর কোনো টেনশন নাই। পুরা মনে হয় যে অনেক বড় ভোজ নেমে গেছে। কিলোমিটার দূরে মীনাক্ষী আম্মা টেম্পল, তো আর অটো আর নিব না ভাবতেছি, হেঁটে হেঁটে চলে যাবো এখানে। আমি এখন এখানে যে রোডটা দিয়ে হাঁটতেছি না, এটার নাম হচ্ছে টাউন হল রোড। এটা একবারে মধুরা স্টেশন থেকে সোজা মীনাক্ষী আম্মা টেম্পল পর্যন্ত যায়। সবচেয়ে বড় কথা হলো মোবাইল রেখে যাওয়া লাগবে। মন্দির দর্শন করা শেষ, এখন দেখি আর কি কি আছে ঘোরার এদিকে। তারপরে ঘুরে বিকালবেলা তো চলে যাব ব্যাঙ্গালোরের দিকে। এখন দেখি আর কি ঘোরা যায়। ব্যাগ কেনা দরকার, ব্যাগের দোকান একটা পাইছিলাম, বলে যে সাড়ে তিনশো, আমি তিনশো পর্যন্ত কইছি, দিল না শালা। আসছি ব্যাগ কিনতাম, তো ব্যাগ কিনছি সাড়ে তিনশো, থ্রি হান্ড্রেড ফিফটি। জীবনে আর কি আছে, দোকানদার ফ্যান দুটোটাই আমার দিকে ঘুরে দিছে। এক এই দুই। হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে একটা মন্দির আছে, মন্দিরের দিকে। আর এই ব্যাগ কিনছি নতুন। ওই
அவ வந்தாலும் இறக்கி வச்சுக்கோங்க, நான் காலையில வந்து ரூபாய் வாங்கிக்கிறேன்.
এই পাইলাম আরেকটা মন্দির, আরুলমিগু কোলালাগার থিরুকোয়েল মধুরাই মন্দিরের নাম সম্পূর্ণ। এই সাউথের মন্দিরগুলো বলতে গেলে এক কথায় অস্থির। বিল্ডিংগুলো দেখলেই মন জুড়ে যায়, শীতল পরিবেশ, খুব ভালো লাগে। আমার মোবাইল গরম হয়েছে আগুনের মতো, বাইরে প্রচুর রোদ আর মন্দিরের ভিতরে ঠান্ডা। আসছি এখানে তপকুলম। এখন এখানে যাওয়ার এন্ট্রি নেই, ভাবছিলাম ভেতরে যাওয়া যাবে, ভেতরে যাওয়া বন্ধ, not allowed. এই হচ্ছে অবস্থা। এই যে আচ্ছা, এখন আসছি তিরুমালাই নায়কার মহলে। তপকুলমে তো ঘুরতে পারি নাই, তো এখন এখানে আসছি। এটা এখানে পুরোনো বিল্ডিং। আমি তো আইসি আইসি আমার লগে অটোলারে কি জানো আমার এই রাইডার ধরে লয়ে আইসি, এখন হে আছে আমার লগে। সে হ্যালো ভাই,
வணக்கம்.
ওয়ানাক্কাম। এই ওয়ানাক্কাম আর ওয়ানাক্কাম, ওয়ানাক্কাম, নমস্কারম, ওয়ানাক্কাম।
வணக்கம், நமஸ்காரம்.
হ্যাঁ, ফাইনালি ওয়েট করার পরে এইমাত্র আসলো ট্রেন। ট্রেন আগেই আসছে, কিন্তু ট্রেনে দেখাইতেছিল যে ট্রেন আসবে পরে, প্রায় বিশ মিনিট লেট হবে, কিন্তু ট্রেন বিশ মিনিট আগে, পাঁচ মিনিট আগে এসে গেছে, ছেড়ে দিয়েছে ট্রেন। কালকে সকালবেলা ব্যাঙ্গালোর।